নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। দেখুন তো কত সুন্দর লাগছে এই ফুলটা। এই ফুলটাকে বলা হয় আনামান্ডা ফুল। অনেকে এটাকে বলে কনিয়রি ফুল, মানে আমাদের সাইডে এটাকে বলে কনিয়রি ফুল, নাহলে এর অ্যাকচুয়ালি নাম হচ্ছে ইয়েলো আনামান্ডা। আজকে এই ফুলগুলোকে কিভাবে আমরা ডাল থেকে গ্রো করতে পারবো সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। দেখুন, আমি একটা ফুলের ডাল এনেছি, যদিও আমার কাছে এই ফুলটা ছিল না, আমি একজনের বাড়ি থেকে একটা ডাল এনেছি। এইটাকে গ্রো করে আমি আপনাদেরকে দেখাবো। এইখানে এই যে কালারটা দেখছেন, এই যে বাদামি কালারটা দেখা যাচ্ছে না বন্ধুরা, এই জায়গা থেকে নতুন ডাল বেরানোর সম্ভাবনা থাকে। যতটা গ্রিন আছে ততটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এই ডালটাকে আমি লাগাবো। দেখুন, এই যে বালতিতে আমি লাগাবো না, এই বালতিতে মাটি আগে থেকে ভর্তি করে রাখা হয়েছিল। আপনারা যদি মাটিতে লাগান, যে কোনো দোরসা মাটি বা আপনি এঁঠিল মাটিতে লাগালেও হবে, বালি মাটিতে লাগালেও হবে। এইটাকে মাটির ভিতরে কমসে কম আমাদেরকে 3-4 ইঞ্চি ভর্তি করে নিতে হবে, কিন্তু বাদামি কালারের অংশটা যেন একটুখানি উপরের দিকে দেখা যায়। আমি তো পুরো ডালটা লাগিয়ে নিচ্ছি, কিন্তু আমি জানি যে যতটা সবুজ কালার আছে সেইগুলো নষ্ট হয়ে যাবে। এই ডগাগুলাকে আমি কেটে দেবো যদি এর থেকে নতুন ডাল না বেরায়। এবার এতে আমি জল দিয়ে দেবো। প্রথম দিন একটু বেশি করে জল দিতে হবে, তারপরে মাটি শুধু ভিজা থাকলে হবে। এর নিচে কিছু ফুটো করা আছে, ফুটো না থাকলে কিন্তু গাছের গোড়াটা পচে যাবার সম্ভাবনা থাকে, মানে ডালটা পচে যাবে, আর ডাল পচে গেলে এটা গ্রো হবে না। 2-3 দিন এটাকে ছাওয়া জায়গা রাখতে হবে, তারপরে এটাকে আমরা হালকা রোদে রেখে দিতে পারবো। এখন এই জায়গা আমি রেখে দিচ্ছি, কিছুদিন পরে দেখবেন এর থেকে নতুন নতুন ডাল বেরাবে। বাকি এই ডালগুলোকে আমি কেটে দেবো। কিছুদিন পরে দেখুন কমসে কম 25-26 দিনের পর এর থেকে নতুন ডাল বেরিয়েছে আর ডালটা একটু বড় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এর ডগাটা আমি কেটে দিয়েছিলাম, কারণ সবুজ কালার ছিল, সবুজ কালারের অংশগুলো প্রায় তো গ্রো হয়নি, সেইগুলাকে কেটে দিতে হয়। আমি কেটে দিয়েছি, শুধু গোড়ার অংশ থেকে যেখান থেকে নতুন ডাল বেরিয়েছিল সেই জায়গাটাকে রেখেছি। আবার কিছুদিনের পর দেখুন এটা অনেকটা বড় হয়ে গেছে। এখন আমাদেরকে একটু কাজ করতে হবে, সেই কাজটা কি, এর গোড়ায় একটুখানি আমরা পুরনো গোবর সার দিতে পারবো। কারণ যখন আমি এটা লাগাই শুধু মাটিতে লাগিয়েছিলাম, কোনো কিছু দিইনি। এখন আর একটা কাজ করতে হবে, এই গাছের ডগাগুলাকে কেটে দিতে হবে। যে ডালগুলো বড় হয়ে গেছে এগুলাকে যদি না কেটে দেওয়া হয় তাহলে গাছটা ঝাঁকালো হবে না, মানে এর থেকে আর নতুন ডাল বেরাবে না, এইটা অনেকটা বড় হয়ে যাবে। তো এইখান থেকে আমি কেটে দিচ্ছি। আপনাদেরকেও এরকম কাটতে হবে, দিলে গাছ থেকে নতুন নতুন বেশি ডাল বেরাবে, যত বেশি ডাল বেরাবে তত বেশি ফুল হবে আর গাছটা দেখতে সুন্দর লাগবে। তাই আপনি এইরকম কেটে দিবেন। আর এইগুলা ছোট ছোট আছে, এইগুলাও যখন একটু বড় হয়ে যাবে তখন কেটে দিতে হবে। কিছুদিনের পর দেখুন ডালগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে।
আর তাতে ফুল আসতে শুরু করেছে। এই ফুলগুলো 2-3 দিনের ভিতরে ফুটতে শুরু করবে। বন্ধুরা, এই ডালটাকে গ্রো করার সঠিক সময় হচ্ছে বর্ষাকাল। শীতকাল ছাড়া বছরে যে কোনো সময় আপনি এর ডাল গ্রো করতে পারেন, কিন্তু আমি বলবো সবথেকে ভালো সময় হচ্ছে বর্ষাকাল। এখন বর্ষাকাল চলছে, আপনি এই সময়ে যদি আপনার পাশাপাশি কারো ঘরে এই গাছ থাকে, একটা ডাল এনে আপনি গ্রো করতে পারেন। দেখুন প্রত্যেকটা ডালের ডগায় ছোট ছোট ফুল আসতে শুরু করেছে। কিছুদিনের পর সেই গাছে দেখুন একদম ফুল ভর্তি হয়ে আছে। আর যখন এই গাছে ফুল হয় দেখতে অসাধারণ লাগে। সব থেকে বড় কথা হলো যে কোনো মাটিতে এটা খুব সুন্দরভাবে গ্রো করে যায় আর খুব সুন্দর ফুল ফোটে। একটা একটা ডালের ডগায় আপনি অসংখ্য কুড়ি দেখতে পাবেন। একটা ফুল ফুটছে আজকে, সেটা কালকে দেখবেন তার গোড়া থেকে আবার দুটো ফুল ফুটে গেছে। এইরকম অসংখ্য ফুল ফুটে। যখন ডালগুলো অনেকটা বড় হয়ে যায় তখন প্রুনিং করে নিতে হবে, দিলে আবার নতুন নতুন ডাল বেরাবে। যত নতুন ডাল বেরাবে তত বেশি ফুল হবে। মাঝে মাঝেই এর গোড়ায় আপনাকে পুরনো গোবর সার দিতে হবে, নাহলে NPK 19-19-19 বা 10-26-26 একটু একটু করে দিয়ে দিলে সারা বছর শুধু একটু একটু করে জল দিতে হবে। গাছের গোড়ায় যদি ঘাস টাস হয়ে থাকে সেগুলোকে পরিষ্কার করে নিতে হবে। দেখবেন ফুলের সংখ্যা অসংখ্য ফুটবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।